নীরদ সি চৌধুরী বা নীরদ চন্দ্র চৌধুরী বা নীরদ চৌধুরী, যে নামেই আমরা তাকে অভিহিত করি না কেন, তিনি একজন দীর্ঘায়ু পুরুষ ছিলেন। আঠারোশো সাতানব্বই সালে এই বাংলাদেশের কিশোরগঞ্জ এলাকায় তিনি জন্মেছিলেন এবং উনিশশো নিরানব্বই সালে ইংল্যান্ডে তিনি পরলোক গমন করেন। তার একখানি গ্রন্থ বহুল আলোচিত, বহুল সমালোচিত। সেই গ্রন্থের নাম আত্মঘাতী বাঙালি। এই গ্রন্থে তিনি প্রায় শত বর্ষের বাঙালির ইতিহাস পর্যালোচনা করে দেখিয়েছেন যে বাঙালি কোনো দিন সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি বা নেয়নি। তিনি বলেছেন, বাঙালি সবসময় বড়াই করে আমরা খুব বুদ্ধিমান, আমরা সংস্কৃতিবান, কিন্তু সারা ভারত যা করে বাঙালি ঠিক তার উল্টোটা করে। তার মানে হয় বাঙালি বুদ্ধিমান আর সারা ভারত বুদ্ধিহীন। এই কথাগুলোই তিনি তার আত্মঘাতী বাঙালি গ্রন্থে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, বাঙালি, পূর্ববঙ্গের বাঙালি জাতিগতভাবে ভৌগোলিক অবস্থানগত কারণে, আবহাওয়া ও জলবায়ুগত দিক থেকে প্রকৃতি সূত্রে নৃতাত্ত্বিকতায় সমাজের গড়নে পৃথক ও স্বতন্ত্র এক জাতি। হাজার বছর ধরে বাঙালি ভারতবর্ষে স্বতন্ত্র জাতি হিসেবে ছিল, যা প্রমাণিত হয়েছে উনিশশো একাত্তরে। এই সত্যের উন্মোচন কিন্তু তিনি করেছিলেন। তিনি উনিশশো ছেষট্টি সালে তার প্রকাশিত অপর এক গ্রন্থে বলেছিলেন, বিংশ শতাব্দীতে তিনবার বাংলার রাষ্ট্রীয় পুনর্গঠন হয়ে হইয়াছে, অর্থাৎ ইহার ফলে আমার জীবনে আজ পর্যন্ত আমি চারিটি বাংলা দেখিয়াছি, হয়তো কিছুদিন বাঁচিয়া থাকিলে আরও দেখিতে পারি। এই দেখিতে পারিটা অন্তর্দৃষ্টির সংযোগ, এই দেখিতে পারিটাই হচ্ছে উনিশশো একাত্তর। তো তার যে আত্মঘাতী কথাবার্তা বাঙালিকে নিয়ে, সেই প্রেক্ষাপটে আমাদের ইংল্যান্ড প্রবাসী একজন লেখক, একজন ইতিহাস গবেষক, একজন ইতিহাসের লেখক যিনি বাংলাদেশে অনেকবার পুরস্কৃত হয়েছেন, তার অনেকগুলো গ্রন্থ আছে। তার নাম হচ্ছে ফারুক আহমেদ। অনেকগুলো গ্রন্থ তিনি রচনা করেছেন। আজ আমরা তারই একটি গ্রন্থ নিয়ে এই কথাগুলো শুনে হচ্ছি। গ্রন্থের নামটা হচ্ছে আত্মঘাতী বাঙালি এবং অন্যান্য প্রসঙ্গ। তিনি তার এই গ্রন্থে নীরদ চৌধুরীর যে আত্মঘাতী বাঙালি বলেছেন, এর ঘোর বিরোধিতা করেছেন। প্রকৃতপক্ষে নীরদ চৌধুরী ইংরেজদের একনিষ্ঠ ভক্ত এবং সমর্থক ছিলেন। নানা মনির নানা মত থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু সমস্যা তখনই যখন ব্যক্তি স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ নিয়ে তত্ত্বগুলোকে ভিন্নভাবে উপস্থাপন করে, অথচ সেই তত্ত্বে বা তত্ত্বের সমর্থনে সুন্দরভাবে যুক্তিগুলো উপস্থাপন করতে পারে না। নীরদ চৌধুরী তার লেখায় প্রকাশ করেছেন যে ইংরেজরা আসার আগে আমাদের সভ্যতা বলতে সেভাবে কিছু ছিল না, আমাদের ছিল ফোক সিভিলাইজেশন, কিন্তু ইংরেজরা আমাদেরকে সিভিলাইজড করে তোলে। ভালো তত্ত্ব, কিন্তু ইংরেজরা যে আমাদের ফোক সিভিলাইজেশনকে পুরোপুরি সিভিলাইজড করে তুলল, তার সপক্ষে সেভাবে এই নীরদ চৌধুরী কোনো যুক্তি উপস্থাপন করতে পারেননি। এমনকি বাঙালি কেন আত্মঘাতী সে প্রশ্নের উত্তরেও তিনি কিন্তু নীরব ভূমিকা পালন করেছেন। হ্যাঁ, নীরদ চৌধুরী দীর্ঘজীবী। নীরদ চৌধুরী প্রচুর লেখাপড়া করেছেন, তার লেখনীতে তা সুস্পষ্টভাবে বিদ্যমান। তিনি কথাও বলতেন খুব একনিষ্ঠভাবে, যা বুঝতেন তাই তিনি বাংময় করে তুলতেন। এই ফারুক আহমেদ নীরদ চৌধুরীর এই আত্মঘাতী বাঙালি গ্রন্থ নিয়ে তার মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, যার কারণে তিনি আত্মঘাতী বাঙালি শিরোনামে একটি আর্টিকেল লিখেছিলেন।
এই আর্টিকেলগুলো, কতগুলো আর্টিকেলকে জমা করে তিনি একটি গ্রন্থ রচনা করেছেন, আর সেটির নাম দিয়েছেন আত্মঘাতী বাঙালি এবং অন্যান্য প্রবন্ধ। স্বাভাবিকভাবেই তিনি এই নামটি নীরদ চৌধুরী থেকে ধার করেছেন। শুধুমাত্র নীরদ চৌধুরীর এই আত্মঘাতী বাঙালি প্রবন্ধটাই এর মূল উপজীব্য বিষয় নয়। এই গ্রন্থে সর্বমোট ত্রিশটি প্রবন্ধ আছে। পাঁচটি প্রবন্ধ তিনি লিখেছেন ভাষা, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ নিয়ে। রাজনীতি, বর্ণবাদ ও সংস্কৃতি নিয়ে তিনি আরো আটটি নিবন্ধ এই গ্রন্থে সন্নিবেশিত করেছেন। সিলেট বিষয়ক দুটি নিবন্ধ তিনি রচনা করেছেন এই গ্রন্থে। সিলেট বিষয়ক বিভিন্ন গ্রন্থের আলোচনা করেছেন পাঁচটি, এই গ্রন্থেই তার সন্নিবেশিত হয়েছে। এছাড়াও তিনি এই গ্রন্থে স্মৃতিচারণমূলক আরো পাঁচটি নিবন্ধ সংযোজন করেছেন, যাদেরকে তিনি স্বচক্ষে দেখেছেন অথবা যার স্মৃতিধন্য হয়েছেন, সেরকম পাঁচজনের স্মৃতিচারণ তিনি করেছেন। বইটি প্রকাশ করেছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ। বইটি প্রকাশিত হয়েছে প্রথম প্রকাশ দু হাজার পঁচিশ সালে, আর বইটির মূল্য রাখা হয়েছে চারশত টাকা। এই গ্রন্থ নিয়ে আমি মাত্র দুটো কথা বলবো। সিলেটের বিষয়ে যে দুটি আর্টিকেল লেখা হয়েছে, এর একটি হচ্ছে নবীগঞ্জ বাজারের জন্মকথা, থানা থেকে উপজেলা, আর আরেকটি হচ্ছে মৌলভীবাজার পৌরসভার গোড়ার কথা। এই যে মৌলভীবাজার, এই মৌলভীবাজার নিয়ে দুটো কথা বলে এই গ্রন্থের প্রতি আপনার আগ্রহকে আমি আরেকটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। মৌলভীবাজার আদতে মৌলভীবাজার ছিল না, এটা খুবই অধুনা, বিংশ শতাব্দীর থেকে এর নামের সূচনা হয়েছে। এর আগে এটাকে নোয়াখালী বা নোয়াখালী বাজার হিসেবে এটাকে অভিহিত করা হতো। এই তথ্য হয়তো অনেকেই জানেন না, ইভেন আমি নিজেও জানতাম না। তাহলে বাংলাদেশে যে আরেকটি নোয়াখালী আছে সেটা কি ছিল? সেটাও আগে নোয়াখালী ছিল না, সেটার আগের নাম ছিল ভুলুয়া।
এই এইরকম চমৎকার তথ্য সন্নিবেশিত ইতিহাসের উপাদান মিশ্রিত এই গ্রন্থ আপনি এক টানেই পড়ে নিতে পারবেন। আমি গ্রন্থটির বহুল প্রচার কামনা করছি এবং চমকপ্রদ তথ্যে আমরা যেন নিজেকে সমৃদ্ধ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে গ্রন্থটির বহুল প্রচার কামনা করছি। আজকের বইপত্তর এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন। ধন্যবাদ।